প্রিয় দর্শক, এই যে ভিডিওটি দেখতেছেন এটি হচ্ছে আমাদের যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, সেই বাইতুল মোকাররমের সামনে থেকেই করা। আমি আমার এক বন্ধুকে নিয়ে তাকে গিয়েছি বাইতুল মোকাররম দেখানোর জন্য। বাইতুল মোকাররম আমাদের জাতীয় মসজিদ, এটা আমাদের ঐতিহ্য। তো সেখানে অনেক বিদেশি পর্যটকও আসেন। এই যে দেখতেছেন একজন বিদেশি পর্যটক, সে এখানে এসে একটি দোকানে কিছু কেনাকাটা করেছে। তো হয়তো সে আরো কিছু কেনাকাটা করতো, কিন্তু এই লোকটা তার কাছে টাকার জন্য কি করতেছে দেখেন, তাকে ঘিরে ঘিরে ধরতেছে। ওই লোকটা বলতেছে তাকে হয়, এই লোকটা দেখে তাকে মানে বিরক্ত হয়ে সে চলে যাচ্ছে এখান থেকে, কিন্তু ওই লোকটা তাকে ছাড়তেছে না, তার পিছনে পিছনে কুকুরের মতো লেগে আছে। কিছুদিন আগে এই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন বিদেশি পর্যটক সে বাংলাদেশে আসছে, বাংলাদেশে বিভিন্ন কালচার নিয়ে সে ভিডিও করতেছে। একটা লোক কি করলো এবং সে টাকার জন্য তার পিছনে পিছনে ঠিক এভাবেই ঘুরতেছে। তখন সে ওইটা ভিডিও করে যখন তার ওখানে গিয়ে যাওয়ার পরে সে যখন তার সেই ভিডিওটি পাবলিশ করে, বাংলাদেশের প্রশাসনের নজরে পড়ে। যারা বাংলাদেশে আসেন ঘোরার জন্য, বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো তারা দেখেন, সেখানে গিয়ে ভিডিও করেন এবং এই ভিডিওটা তারা তাদের ইউটিউব, ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে তারা এটাকে শেয়ার দেন। তো দিলে এটা তাদের যে ফ্যান ফলোয়ার আছে তারা সেটা দেখে, তারা আমাদের দেশের প্রতি আকৃষ্ট হয় এবং তারপরে অনেক ভিজিটর আবার আসে বাংলাদেশে। একজন পর্যটক, একজন বিদেশি লোক দেখলে যদি আমরা এই কাজগুলো করি, তাহলে তারা এখান থেকে মেসেজ নেয় যে বাংলাদেশ খুবই একটা গরিব দেশ। বাংলাদেশের মানুষ যখন বিদেশি পর্যটক দেখে তারা এইভাবে টাকার জন্য পিছিয়ে পিছিয়ে ঘুরে যায়। আর এগুলা দেখলে নতুন করে আমাদের দেশে কোনো পর্যটক আসবে না, এটা মনে রাখবেন। পর্যটক যদি আমাদের দেশে আসে তাহলে লাভটা কি? প্রথমত একজন পর্যটক যখন আসে তখন আমার দেশ কি পাচ্ছে? তার কাছ থেকে রেমিটেন্স পাচ্ছে। আমাদের দেশের মানুষ কি পাচ্ছে জানেন? এই যে একটা লোক, সে এয়ারপোর্ট থেকে নেমে কি করে, সে গাড়ি ভাড়া করে। এই যে গাড়িটা যে চালাচ্ছে, আমার দেশে কেউ না কেউ চালাচ্ছে। সে রিক্সায় করে এখান থেকে ওখানে যায়, কে চালাচ্ছে? আমার দেশের কেউ না কেউ চালাচ্ছে। সে বাজার থেকে কিছু না কিছু নিচ্ছে, তাহলে বিক্রি করতেছে কে? সে কোনো এক হোটেলে যায় থাকতেছে, খাচ্ছে। এই ইনকামটা কে পাচ্ছে বলেন? এই যে বেচা বিক্রি বৃদ্ধি পাচ্ছে, এগুলো কে করতেছে? আমাদের দেশের মানুষই করতেছে। সে এখান থেকে কক্সবাজার গেল, একটা হোটেল বুকিং করলো, তাহলে ওই হোটেলটা কার? আমাদের দেশের কেউ না কেউ ওই হোটেলের মালিক। ওখানে আমার দেশের কেউ না কেউ কর্মচারী হিসাবে কাজ করতেছে। এই ইনকাম অনেক লোকে পাচ্ছে, অনেকে একটা পর্যটকের সুবিধা ভোগ করতেছে। আর কতিপয় কিছু লোক, মুষ্টিমেয় কিছু লোক, হাতে গোনা কিছু লোক, তাদের কারণে তারা বিরক্ত হয়ে এদেশ থেকে চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা একটা ভুল মেসেজ দিচ্ছে যে বাংলাদেশের মানুষ এরকম করে।
তো এই জন্য কোনো পর্যটক, কোনো বিদেশি লোক যদি আমার দেশে আসে, আমার নৈতিক দায়িত্ব, যেহেতু সে আমার দেশের গেস্ট, মানে আমার গেস্ট, আমি যদি পারি, আমার পক্ষে যদি সম্ভব হয় তার সাথে একটা ভালো ব্যবহার করব, ভালো একটা জায়গা দেখিয়ে দিব, যাতে সে সেখানে গিয়ে ওই মেসেজটা তার দেশের মানুষকে দিতে পারে যে বাংলাদেশে গেলে এরকম দেখা যায়, বাংলাদেশের মানুষগুলো এরকম ভালো, খুব হেল্পফুল, আমাদেরকে খুব সাহায্য করে, সহযোগিতা করে, আদর আপ্যায়ন করে। কিন্তু সেটা না করে আমরা যদি তাদের পিছনে পিছনে টাকার জন্য ঘুরি, তাহলে বলেন আমার দেশের ইজ্জতটা কোথায় যাচ্ছে, সম্মানটা কোথায় যাচ্ছে? তো সেই জন্য আমি গুলিস্তানের আন্ডারে যে থানাগুলো আছে, আমি আপনাদের রিকোয়েস্ট করব এই লোকটাকে আপনারা চিহ্নিত করেন, তাকে থানায় ডেকে আনেন, এনে তাকে একটা আলটিমেটাম দিয়ে দেন যাতে ভবিষ্যতে সেটা না করে। আমি বলছি না যে তাকে জেলে দিতে হবে, হাজতে ভরতে হবে, না, তাকে নিয়ে আসেন, তাকে বুঝান যে তুমি যেটা করছো সেটা খুব খারাপ করেছো, তোমাদের কারণে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাই আপনারা ওইটাকে একটু হাইলাইট করেন যে সে যেটা করেছে সেটা ভুল করেছে, ভবিষ্যতে যাতে এটা না করে। এবং সে যে একা করতেছে এরকমও না, আরো অনেকে করতেছে। তো যারা করতেছে তারা যদি দেখে এই মেসেজটা যে এরকম করলে পুলিশে ধইরা নিয়ে যায়, বিদেশে কোনো বিদেশি পর্যটক আসলে তাদের পিছনে টাকা খুঁজলে কি হয়, পুলিশে ধইরা নিয়ে যায়, তো তারা আর কখনো এটা করবে না। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আর যাদের ভিতরে এই ধরনের অ্যালার্জি আছে, বিদেশি দেখলে মনে হচ্ছে যে তারা কোটি কোটি টাকা নিয়ে আসছে, আমি চাইবো আর দিয়ে যাবো, আমিও লাখপতি হয়ে যাবো, এগুলা করা যাবে না, এগুলা খুব খারাপ কাজ, ভিক্ষাবৃত্তি ভালো না। এবং ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, শেয়ার করে দেন যাতে ওখানে যে কর্তৃপক্ষ আছে তাদের নজরে পড়ে এবং তারা এটা নিয়ে একটা ব্যবস্থা গ্রহণ করে। কারণ এই ছেলে একজন পর্যটককে বিরক্ত করতেছে, তার মানে যে সে একজনকে করতেছে এরকম না, এরকম অসংখ্য পর্যটক কিন্তু ওখানে যায়। আরেকজন পর্যটক আমি পাইছি বিদেশি, সে ওখানে গিয়ে ভিডিও করেছে, আমাদের যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আছে সেটা ভিডিও করতেছে, সে সেটা প্রকাশ করতেছে, আমাদের ঐতিহ্য সে প্রকাশ করতেছে। আমরা টুকিটাকি ভিডিও করি, যারা ইউটিউবার আছি দেশের, আমাদের ভিডিও কে দেখে? আপনারা দেখেন, আমাদের দেশের মানুষ দেখে, বা আশেপাশে যারা বাংলা ভাষাভাষী আছে তারা দেখে। কিন্তু এই লোকটা ভিডিও করতেছে, সে তার নিজের দেশের ভাষায় ভিডিও করতেছে অথবা ইংলিশে করতেছে, তাহলে সে এটা যখন তার চ্যানেলে সে এটা পাবলিশ করবে, তখন তার ফেস ফলোয়ার যারা আছে তারা সেটা দেখলো, দেখার পরে তারা আকৃষ্ট হয়ে আমাদের দেশে আসলো। আর আসার পরে একদিকে আমাদের দেশের লাভ হবে, আরেকদিকে দেশের সাধারণ মানুষ যারা ব্যবসা বাণিজ্য করে, খেটে খায়, কর্ম করে, তাদের উপকার হলো। যারা রিক্সা চালায়, যারা গাড়ি চালায়, তাদের উপকার হলো। যে সকল হোটেল মালিক আছে, যে সকল হোটেল আছে, খাওয়ার হোটেল, তাদের উপকার হচ্ছে, আবাসিকেরও হচ্ছে এবং খাওয়ার হোটেলেরও হচ্ছে। পর্যটক আসলে ক্ষতি না, আপনাদের লাভ, আমাদের লাভ, আমাদের দেশের লাভ। এটা রেমিটেন্স দিচ্ছে তারা। কি করবেন? পর্যটক আসতে আমাদের দেশে সহযোগিতা করবেন, যাতে আমাদের দেশে পর্যটক বাড়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই আশা প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।